শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়কে জ্ঞানযোগ অধ্যায় বলা হয়। এই অধ্যায়ে অবতার তত্ত্ব বিশ্লেষণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, নিজ শুদ্ধা প্রকৃতি শক্তিকে অধীন করে আত্মমায়াবশে অবতরণ করেন। অবতরণকালে ওই শক্তি প্রভাবেই তিনি কর্ম বা লীলা করে থাকেন। ভগবান নিজে সর্বত্র বিরাজিত থাকলেও তিনি কোনো ক্রিয়া করেন না। তার দিব্য শক্তিই সকল প্রকার ক্রিয়া করে। শ্রী রাধা হলেন ভগবানের আহ্লাদিনী শক্তি। শ্রী রাধিকার সখীগণ ছিলেন ভক্তিরূপা ও ভক্তি প্রদানকারী শক্তি। ভগবানের যে অনির্বচনীয় শক্তি, যাকে ভক্তরা শ্রী রাধিকা বলেন, সেই শ্রী রাধিকা এবং ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন। জ্ঞান প্রকাশ পেলে ওই দুজনের ভিন্নতা ভাব পরিদৃশ্য হয় না, দুজনে একই রূপে প্রকাশিত হন। যোগী, মুনি, তপস্বীগণ শ্রী ভগবানের লীলা রহস্য জানতে এবং বুঝতে পারেন না। ভগবান যদি কৃপাপূর্বক তার যোগমায়ার আবরণটি সরিয়ে দেন, যার দ্বারা ভগবান লীলা করেন, তবেই তার লীলা সঙ্গী হবার অতি বিরল সুযোগ আসতে পারে। অজ্ঞানতা দূর হলে, পরাভক্তি প্রাপ্তি হলে এবং ভগবানের সামান্য কৃপা হলেই সেই দুর্লভ যুগল রূপের দর্শনও মিলতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।